এক চড় বসাবো একেবারে। জানোয়ার, তুই আমার সাথে রেজিস্ট্রি মেজিস্ট্রি করে এখন তুই অন্য মেয়ের সাথে নিয়ে ঠাকুর দেখতে যাবি।
আরে মাঝে মধ্যে টেস্ট চেঞ্জ করতে হয় তো।
আর ফোনে বন্ধুকে বলছিস পুজোতে ঘোরার জন্য মেয়ে দেখ, ছ হাজার টাকা করে দেবো।
আর জানলা
কোনো মেয়ে আসছে?
লোকে দেখবে, জানলা জানলা ফালনা খোলা আছে, লোকে দেখবে।
কি দেখছিস বাইরে? কি দেখছিস বাইরে? হ্যাঁ
মাঝে মধ্যে একটু তো টেস্টটা চেঞ্জ করতে হবে, একঘেয়েমি আর ভালো লাগছে না। টেস্ট না করলে হবে? চাপ কি দরকার খাবার?
ভাই, তোর হাত পা আমি মেরে ভেঙে দেবো। পুজো আসুক, তোর হাত পা বেঁধে আমি ফেলে রাখবো। তুই ভাবতে পারিসনি এটা, তুই ভাবতে পারিসনি এটা, বুঝতে পারলি তো?
লাগবে লাগবে লাগবে।
তুই ভাবতে পারিসনি এটা। জানোয়ার কুকুর।
Hello guys, welcome back to our channel. নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার পুজোতে কি কি প্ল্যান, তো আমি বন্ধুদের সাথে আলোচনা করব। তো সেটা শুনে তোমাদের দিদিভাই কি রিয়াকশান দেয় ওটাই দেখার। তোমরাও দেখো, আমিও দেখি। ভগবান আজকে আমাকে মারের হাত থেকে বাঁচিয়ে দিও, নাহলে আজকে মার খেতে খেতে পুরো শেষ হয়ে যাবো আমি। চলো তোমরাও দেখতে থাকো। চো দেখি ও কি করছে নিচে। হ্যাঁ গাইজ, ও আসছে। হ্যাঁ ঠিক আছে, হ্যালো বল, কি খবর? মানে আরে পুজোর প্ল্যান কি, তুই আসবি কবে? তুই আরে সেটা বলছি না, তুই কলকাতা থেকে আসবি কবে? তোকে তোকে শোন আমি বলি, তোকে আসার দরকার নেই, ঠিক আছে? তুই ষষ্ঠী সপ্তমী থাকবি, আমি ষষ্ঠী সপ্তমীর মধ্যে যাবো, ঠিক আছে? বউকে বউয়ের সাথে ঘুরে ষষ্ঠী সপ্তমী ঘুরবো না দরকার হলে তো কি হয়েছে, অষ্টমী নবমী বউকে সময় দেবো, আর ষষ্ঠী সপ্তমী আমি কলকাতায় থাকবো, কলকাতায় সময় দেবো। তুই সব ব্যবস্থা করে রাখবি। আর নিলে ছ হাজার নেবে, হ্যাঁ দিয়ে পয়সার পয়সার কোথায় কম।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
হ্যাঁ আরে হ্যাঁ, তারপরে অষ্টমীর দিন চলে আসবো আমি আর তুই মিলে ওখানে ঘুরে টুরে। হ্যাঁ আরে দুই ভাই মিলে নেব ছ হাজার টাকা দিয়ে, বুঝতে পারছিস? আরে এটা এক একবারই তো খরচ করবো, তো সমস্যা কি? তোরটা নয় আমি দেবো, চাপ কিসের? দুর্গা পুজো বলে কথা। মাঝে মধ্যে একটু তো টেস্টটা চেঞ্জ করতে হবে, একঘেয়েমি আর ভালো লাগছে না। টেস্ট না করলে হবে? সে আর জানতে পারবে নাকি? জানার কোনো তো চাপ নেই।
হ্যাঁ, আরে চাপ কিসের, চাউমিন করে দিবি, চাপ ফাপ করার দরকার নেই। চিকেন চাপ কি দরকার খাবার? কি চিকেন চাপ, মটন চাপ তুমি খাবে?
কিসের চাপ? চিকেন চাপ? কথা ঘোরানো। এই ইয়ার্কি কম মার। কিসের টেস্ট চেঞ্জ করবি?
আমি কি আমি কোনো কিছু টেস্ট চেঞ্জ করছি না, করবো না।
কিসের টেস্ট চেঞ্জ করবি? কিসের টেস্ট চেঞ্জ করবি
আমি কোনো কিছু টেস্ট চেঞ্জ করছি না, করবো না।
বল? কিসের টেস্ট চেঞ্জ করবি? কি মদ খাওয়ার কথা বলছিস নাকি মাগি কথা বলছিস?
আরে কি ভাষা বলছো তুমি?
কার কথা বলছিস বল বল।
লাগবে। আরে চিকেন চাপ মটন চাপ পুজোর মধ্যে হবে সেটাই বলছি আমি। তুমি এত মানে এই সিআইডির মতো চুপ চুপ করে কিসের জন্য আসো? যেমন বাড়িতে কোনো বিড়াল বা কুকুর ঢোকে কোনো আওয়াজ পাওয়া যায় না।
আমি কুকুর?
না না, আরে তুমি
আমি কুকুর? কুকুর?
উফ বাবারে, তুমি কুকুর না।
আমি কুকুর? কি আছে?
আচ্ছা,
আমি কুকুর?
ওই যে তো কুকুর বক বক করছে,
কিসের কথা বলছিলি? কার সাথে কথা বলছিলি? ফোনটা ফোনটা দেখা না।
কুকুর তোমার বন্ধু ডাকছে। যাই হোক, আমি বলি
সোজা কথায় উত্তর দে, সোজা কথা উত্তর দে, সোজা কথা উত্তর দে, আমাকে কথার উত্তরটা দে।
ঝাঁটা দিয়ে গায়ে হাত যেন না পড়ে।
কার সাথে কিসের টেস্ট চেঞ্জ করবি, কোন মেয়ের সাথে শুতে যাবি, আমাকে কনফার্ম দে। আর তোর ফোনে কে ছিল, তোর কোন বন্ধু ছিল সেটা আমাকে কনফার্ম দে। তোর বন্ধুর সাথে মেশে আমি বন্ধ করছি। কার সাথে কিসের টেস্ট চেঞ্জ করবি, কোন মেয়ের সাথে শুতে যাবি, আমাকে কনফার্ম দে। আর তোর ফোনে কে ছিল, তোর কোন বন্ধু ছিল সেটা আমাকে কনফার্ম দে। তোর বন্ধুর সাথে মেশে আমি বন্ধ করছি। দাঁড়া,
বন্ধুর সাথে মেশা বন্ধ। তুমি আসছো, এই যে কুকুর বিড়ালরা যে চুপ চুপি চুপি করে ঢোকে, কোনো সাউন্ড না করে টুক করে পেছনে এসে দাঁড়িয়েছে, এই সবগুলো ছাড়ো, ওঠো।
আমি ছাড়বো না, আমি উঠবো না,
ঠিক আছে, গরম লাগছে, সামনে এসে বসো।
গরম লাগুক না।
ফ্যানটা দাও, ফ্যানটা দাও, বাজাও,
ফ্যান ফ্যান ফ্যান
ফ্যান দাও, বাজাও।
ফ্যান আমি দেবো না। উত্তর দে আগে।
কিসের উত্তর দেবো
তুই কোন মেয়ের সাথে শুয়ে মানে শুবি ভাই? তোর হাত পা আমি মেরে ভেঙে দেবো। তোর এই যে হাত পা কোনোটাই থাকবে না।
আমি? আমি
ছোট লোক বানা তোর বন্ধ করে ছাড়বো আমি।
আরে না রে, ওসব কিছুই না, আমি এতেই যাবো,
ছি, মেয়েদের সাথে এইসব করে বেড়াবে কিরকম জানোয়ার।
কিছুই করে বেড়াবো না।
ছি,
ফালতু কেন বকছো?
পুজো আসুক, তোর হাত পা বেঁধে আমি ফেলে রাখবো, তুই অপেক্ষা কর।
পুজো আসো, হাত পা আমি ঘুরবো না, আমি আমি ঘুরবো না, আমি ঘুরবো না।
না তুই ঘুরবি না, না তুই ঘুরবি না, তুই আমাকে নিয়ে যাবি যখন যাবি, তুই আমাকে নিয়ে যাবি যখন যাবি।
সবসময় ভালো লাগে না।
হ্যাঁ সবসময় ভালো লাগতে হবে। তাহলে বিয়ে করেছো কিসের জন্যে?
কোথায় কোথায় বিয়ে করলাম?
আমি কি সার্টিফিকেট এনে দেখাবো?
ও মানে হ্যাঁ বিয়ে করেছি, হ্যাঁ ঘুরবো, তোমাকে সময় দেবো, অবশ্যই দেবো,
তুই তুই যাবি না কোথাও, তুই যেমন আমাকে কোথাও যেতে দিস না, কারোর সাথে, কোনো বন্ধু বান্ধবী কারোর সাথে না, আমিও তোকে কোনো বন্ধুর সাথে দেবো না। আর তুই যার সাথে কথা বলছিস তার বাড়ি কোথায়? তোর বন্ধুর সাথে মেশা আমি বন্ধ করছি।
যেখানে থাকুক না কেন। আরে চিকেন চাপ এসব প্রোগ্রাম হবে, কিছুই না।
তুই আমাকে ঠকাচ্ছিস, তুই আমাকে ঠকিয়ে তুই অন্য অন্য মেয়েদের সাথে তুই শুতে যাবি? জানোয়ার কুকুর।
বকিও না তো, যাও তো। সবসময়
উত্তর দে আমাকে,
সবসময় কানের কাছে এসে ঘ্যান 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 করবে, যাও ফালতু।
উত্তর দে। ছি, তুই এত জানোয়ার, ফোনে বন্ধুকে বলছিস পুজোতে ঘোরার জন্য মেয়ে দেখ ছ হাজার টাকা করে দেবো।
আর যাবে না। আমি কখন বললাম এগুলো?
টেস্ট চেঞ্জ করা মানে কি আমি বুঝি না? বুঝি না আমি?
আরে চিকেন চাপ ফিকেন চাপ হবে এগুলো, তাই হ্যাঁ রান্না করতে হবে।
কি বলছিস তুই? কোথায় হবে? ছ ছ হাজার টাকা লাগে চিকেন চাপ রান্না করতে?
হ্যাঁ হ্যাঁ তুই জানো না?
তুই ভাবতে পারিস নি তুই আমাকে পেছনে দেখতে পাবি? তুই ভাবতে পারিস নি তুই আমাকে পেছনে দেখতে পাবি?
যাও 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 তো,
তুই ভাবতে পারিস নি এটা, তুই ভাবতে পারিস নি এটা, তুই ভাবতে পারিস নি এটা, বুঝতে বুঝতে পারলি তো?
লাগে লাগে লাগে
তুই ভাবতে পারিস নি এটা। জানোয়ার কুকুর। কি দেখছিস বাইরে? কোনো মেয়ে আসছে?
লোকে দেখবে, জানলা ফালনা খোলা আছে, লোকে দেখবে।
কি দেখছিস বাইরে? কি দেখছিস বাইরে? হ্যাঁ কি দেখছিস বাইরে? কি দেখছিস বাইরে বল? কি দেখছিস বাইরে? জানোয়ার, তুই আমার সাথে রেজিস্ট্রি মেজিস্ট্রি করে এখন তুই অন্য মেয়ের সাথে নিয়ে ঠাকুর দেখতে যাবি?
একটু মাঝে মাঝে টেস্ট চেঞ্জ করতে হয় তো, তাই না বাবু?
ছি, তুই এত জানোয়ার। হ্যাঁ কুকুর, এতটুকু লজ্জা লাগে না তোর? তুই ঘরে একটা বউ রেখে তুই যাবি বাইরে ছ ছ হাজার টাকা দিয়ে অন্য অন্যের সাথে ফুর্তি করতে?
না না আমি ইয়ার্কি মারলাম, এসব কখনোই না, এমনি চিকেন চাপ বানাবো তাই বলছিলাম, বুঝলে? আমি তোমাকে নিয়ে ঘুরবো, বুঝলে?
তুই ভাবতে পারিস না তুই আমাকে পেছনে দেখতে পাবি? তুই আমাকে দেখে তুই অবাক অবাক হয়ে গেলে তুই চিকেন চাপ বলছিস?
এই কখন
তোকে তুই চাপ নিস না, আর পট করে বলছিস চিকেন চাপ। হ্যাঁ আমাকে কুকুর পেয়েছিস?
কি
আমাকে কুকুর পেয়েছিস তুই?
গেঞ্জি বড় হয়ে যাবে আমার, আমার গেঞ্জিটা বড় হয়ে যাবে, সব কিছু তো ইয়ার্কি
আমাকে কুকুর পেয়েছিস? আমাকে কুকুর পেয়েছিস? একদম কথা বলবি না, একদম কথা বলবি না, মেরে একবারে শেষ করে দেবো তোকে আমি।
বলছি না।
লোকে দেখুক, লোকে জানুক, তোর রূপটা জানুক লোকে, লোকে লোকে তোর রূপ রূপটা জানুক।
তুই ভিডিও করছিস ওখানে?
কোথায়?
তুই তুই ওখানে ভিডিও করছিস?
কই
ওটা কি?
ভিডিও করছি না তো, ভিডিও কেন করতে যাব?
তুই এইসব নিয়েও ভিডিও শুরু করে দিয়েছিস আবার?
আরে না না
মানে তুই বাইরের লোককেও জানাবি যে তোর রূপটা কি?
না না ভিডিও করি নেই।
তুই বাইরের লোককেও জানাবি তোর রূপটা কি?
যাও যাও যাও, ক্যামেরা বন্ধ করে দিয়ে আসো, যাও।
মানে বাইরের লোকও জানতে পারছে তুই আসলে কি।
আরে কিছুই না, একটু prank করছিলাম, দেখে ফেললে, যাও বন্ধ করে আসো, যাও।
এক চড় বসাবো একেবারে।
দেখে ফেলেছে, আমি তখন তাকালাম, ও তখনও বুঝে ফেলেছে গাইস। যাই হোক, এই অবধি রাখলাম, দেখি এখন কি হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যা হয়েছে এত দূরই তোমাদেরকেও দেখাবো, দেখে তোমরা বলো কেমন হয়েছে, ঠিক আছে? দেখা হবে নেক্সট prank. টাটা।